আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, টমেটো আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা নতুন রেসিপি। মাশাআল্লাহ, খেতে অনেক মজাদার হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এখানে নিয়েছি আমি আলু। আপনারা চাইলে আলুর পরিমাণটা কমিয়েও নিতে পারেন, আবার বাড়িয়ে নিতে পারেন। তারপরে একটা দিলাম গাজর, দুটো টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, পরে আবার পেঁয়াজ দিব। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এখানে আমি আদা, জিরা, রসুন, গরম মশলা সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। আমি প্রতিদিনের মশলা প্রতিদিনে বানিয়ে নেই, টাটকা মশলার স্বাদ কিন্তু আলাদা। দিয়ে দিলাম গুঁড়া মরিচ, হলুদ, লবণ পরিমাণ মতো। দিয়ে দিব তেল। তেল আমিও আবার দিব, ওই জন্য এখন অল্প তেল দিলাম। এখন সবগুলো মেখে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো হয়, একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মাখা আমার হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি। সিদ্ধ করতে যতটুকু পানি লাগে ততটুকু দিব। ঢাকনা দিয়ে এখন চুলায় বসিয়ে দেব। এদিকে সিদ্ধ হতে থাক। আর একটা কড়াইতে আমি তেল দিয়ে ডিম ভেজে নেব। আমি একটা ডিমই দিয়েছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ। এখন ঝুরি করে নেব। হয়ে গেছে, এখন তুলে নেব। ওই কড়াইতে তেল দিয়ে একটা পেঁয়াজ দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ জিরা। ভেজে নেব এখন। ভাজা হয়ে গেছে আমার। এদিকে দেখেন আলুটা আমার পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ঢেলে। পেঁয়াজের পেরেস্তাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি ডিমের ঝুড়িটা, নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। ধনে পাতা দিলাম, ঢাকনা তুলে আবার ঢাকনা দিয়ে দেব। দেখুন হয়ে গেছে আমার। দশ মিনিট দমিয়ে রাখার পর ঢেলে নিয়েছি। দেখুন এত সুন্দর কালার। এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে আপনার রান্না। আসসালামু আলাইকুম।